এসছি দেখ। হ্যাঁ, এই যে বর যাচ্ছে বিয়ে করতে। এই যে ঠিক টাইমে চলে এসেছি, বর যাচ্ছে, একদম ক্যাপচারিং করে নিয়েছি। একটু এগিয়ে আয়।
আমার সোনু বিয়ে করতে যাচ্ছে, আমার মেয়েকে আনতে যাচ্ছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমার সেই সোনু আজ এত বড় হয়ে গেছে, আমার আজ সব থেকে খুশির দিন।
সেই আশা করছি বুঝতেই পারছেন কোথায় চলে এসেছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, ননদের বাড়ি চলে এসেছি দশ ঘরাতে বরযাত্রী যাব বলে। আমার ননদ, ননদের বর, ননদের ছেলের বউ, আমার মেয়ে, আমরা সবাই চলে এসেছি। আর এই যে ছেলের বাবা, ছেলের বাবা বলছে চলো চলো গাড়ি ফাঁকা আছে, চলো ওঠো ওঠো। তো চলুন গাড়িতে উঠে পড়ি। তবে একটা গাড়িতে হয়নি জানেন তো, একটা গাড়িতে আমি, আমার মেয়ে আর ননদের ছেলের বউ বসেছি, আর একটা গাড়িতে ননদ আর ননদের হাজবেন্ড বসেছে। তো চলুন বরযাত্রীর পথে রওনা দিই। এই যে আমার কাকি শাশুড়ি, কি সুন্দর লাগছে দেখুন, খুব ফিটফাট জানেন তো, এত সুন্দর লাইফস্টাইল উনি মানে বিলং করেন, মানে সকালে হাঁটেন, যোগা করেন, তারপরে মানে নিজের শরীর ফিট রাখতে যেটা যেটা করতে হয় সেটা কিন্তু করেন। তো চলুন এবার আমরা বরযাত্রী নিয়ে বেরিয়ে পড়ি। পরপর পরপর গাড়ি যাবে বরযাত্রীর, দারুণ কিন্তু মজা হয়েছে। চলুন সমস্ত মজাটাই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থাকবেন। এইখানে কিন্তু আমার হাতটা ছেড়ে দিয়ে, পথটা ছেড়ে দিয়ে চলে যাবেন না কিন্তু, চলতে থাকুন আমার সাথে আর কিছুক্ষণ এই পথটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো দেখা যাচ্ছে।
এই দেখুন কাকা শ্বশুর উঠে পড়েছে। তো এই যে এসে গেছি, এই এসে গেছি মানে যাচ্ছি, বেশিক্ষণের রাস্তা না, পনেরো কুড়ি মিনিটের রাস্তা। বরের গাড়ি ওই দেখুন।
আপনি ব্লগিং করছেন, সামনে থাকবেন তো?
সামনে থাকবো, আমার এই যে গেস্টরা আসছে।
আচ্ছা আচ্ছা।
বাজি ফাটানো হচ্ছে, দেখে তো বুঝতেই পারছেন। তো চলুন আমরা এইবার বরযাত্রী নিয়ে একবারে মেয়ের বাড়ি প্রবেশ করব। তবে জানেন তো, মেয়ের বাড়িতে এত সুন্দর আপ্যায়ন করেছে না, মানে আমরা সত্যিই খুব আমাদের অভিভূত হয়ে গেছি, এত সুন্দর আপ্যায়ন করেছে, খুব সুন্দর সাজিয়েছে। আর গ্রামের বাড়িতে বিয়ে হচ্ছে তো খুব সুন্দর পরিবেশটা জানেন তো, ফাঁকা চারিদিকে অনেক অনেক জায়গা। তো এই যে আমার পিসে শ্বশুর, এটা পিসে শ্বশুর, হ্যাঁ, আর ওই যে ননদ, ননদের হাজবেন্ড। আর খুব সুন্দর বললাম না, এইবার দেখবেন আমাদের পুষ্পবৃষ্টি দিয়ে আপ্যায়ন করছে। এই যে চলুন দেখাচ্ছি আপনাদেরকে, আমাদেরকে ওপর থেকে ফুল ছুঁড়ে সমস্ত বরযাত্রীদেরকে আপ্যায়ন করছে। এত সুন্দর লেগেছে আর খুব সুন্দর সাজিয়েছে জানেন তো, মানে বেশ ভালো লেগেছে। তো চলুন দেখতে থাকুন আরও কিছুক্ষণ আপনার আমার সাথে।
আশা করি বুঝতেই পারছেন যে বউ দেখার কেমন আমাদের ভিড় জমে গেছে। আর গ্রামের বাড়িতেই দেখুন কি সুন্দর দেখেছেন পরিবেশটা, ধানের পালুই, তারপরে গাছ। তো চলুন বউ দেখি, প্রচণ্ড ভিড় হয়ে গেছে।
না, ও তুমি একটু নিয়ে চলো না ও বাড়িতে। চলো, আমরা চলো, আমাদের সঙ্গে চলো, এসো, সবাইকে ডাকো ডাকো ডাকো।
আমাদেরকে পাশের বাড়িতে ডেকে নিয়ে এসেছেন, মানে বরযাত্রীদের। এই রকম কিন্তু এখন এই চলটা উঠেই গেছে, কিন্তু দেখুন এখানে এনারা কিন্তু এই প্রথাটা রেখে দিয়েছেন, বরযাত্রীদের জন্য আলাদা ওনারা রিটার্ন একটা গিফট রেখেছেন, মানে একটা ছোট্ট করে টিফিনের ব্যবস্থা।
ও হ্যাঁ, কি হচ্ছে তাহলে মেমা নাকি?
না, কাকিমা।
ও আচ্ছা আচ্ছা। আর ওই যে আমাদের মেয়ে, ওই যে
এই যে এটা হচ্ছে পিসি, রিঙ্কুর পিসি।
আচ্ছা, ছেলে ঠাকুমা, ঠাকুমা,
পিসি ঠাকুমা।
দিদা, ওই হলো ঠাকুমা দিদা একই ব্যাপার।
এনারা তো বরযাত্রীদের আপ্যায়নে এত ব্যস্ত হয়ে গেছেন। এই এটা নিতবর, ওরে বাবা দেখি নিতবর, বাবা বাবা টুপিটা পরি দাও। হ্যাঁ টুপিটা। এই যে নিতবর আইসক্রিম খাচ্ছে, নিতবরকে কি সুন্দর দেখতে লাগছে বলুন, বেশ সুন্দর লাগছে।
এরা কখন এলো?
হ্যাঁ, তোমাদের আগের গাড়িতেই ছিলাম।
তুতুন কেমন আছো?
দারুণ ভালো আছি।
তুতুন দেখি একবার তাকাও, দারুণ সুন্দর লাগছে, অপূর্ব লাগছে।
হ্যাঁ হেব্বি লাগবে। এটা তুতুনের ছেলে তো, স্যাম্পল তো।
কতবার কাকিমা কাকিমা বলে আমি না, বাচ্চাটা আর কে।
আসলে বর বেরোচ্ছে তখন।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ওরে বাবা রে,
আমি দেখি এখানে মেয়ে।
আর এই যে এইটা আমার ননদ, ছোট ননদ, ছোট ননদের হাজবেন্ড, মানে কাকা শ্বশুরের ছোট মেয়ে, ছোট মেয়ের হাজবেন্ড। হ্যাঁ, কি সুন্দর ওকে লাগছে দেখো। এবার সবাইকে টিফিন দিচ্ছে জানেন তো, একটা ব্যাগের মধ্যে করে সবার জন্য টিফিন নিয়ে এসছে। এত সুন্দর আতিথ্য মানে আপ্যায়ন ওনারা করছেন, আমাদের খুব ভাল লাগছে। আর ছোটো ননদকে বললাম একটু সরে দাঁড়াও, কি সুন্দর যে তোমায় লাগছে। ওরা খুব লম্বা লম্বা তো, দেখতে সুন্দর, আর যা পরে ওদের তাই ভালো লাগে। শাড়িতে তো ব্যাপক লাগে। আমার দুই ননদই খুব লম্বা লম্বা। এই দেখুন টিফিন দিচ্ছে জানেন প্রত্যেক বরযাত্রীকে, যার জন্য এই পাশের একটা বাড়িতে এনে বসিয়েছে। এটা ওদেরই বাড়ি, মানে মেয়েরই বাড়ি।
পরিচয় হয়ে গেছে।
এইটার ওইটা,
এইটা
রিঙ্কুর
ওইটার ওইটা।
ওইটা।
এইটার ওইটা, এইটা।
জামাইবাবু, রিঙ্কুর জামাইবাবু, হ্যাঁ জেঠুর জামাই,
হ্যাঁ,
বড় জামাই একটি ভাসুর, শ্যামনগরে বাড়ি ওনার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 একটাই আছে।
আর এই যে মেয়ে,
হ্যাঁ, ওর ওইটা বুঝেছি, বুঝেছি।
ওর ওইটা।
ওইটা ওইটা চেনা হয়ে গেছে।
তোমার বাবা এসেছে?
এই আমার ননদ, মানে তোমার বাবার ভাই বোন।
ও তাই বুঝি। ও বাবা,
এই আমার আরেক দেওরের
মা। ও আচ্ছা আচ্ছা,
ও ধনেখালিতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু তো সব শুনেছি।
চলুন একবার টিফিনটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিই। যদিও আমরা ওখানে স্ন্যাক্স খাবো স্টলে গিয়ে, তাও দেখাচ্ছি। দেখুন কেক, ড্রাই ফ্রুটসের প্যাকেট আর দুটো করে মিষ্টি। তো আমি বললাম তাহলে আমি একটা মিষ্টি খেয়ে নিই, তারপরে জল খেয়ে ওই স্টলে গিয়ে স্ন্যাক্স খাবো। এ দেখো মেশোকে দেখে চেনা চেনা লাগছে, দাঁড়াও দেখাই। এটা হচ্ছে আমাদের কাকিমার বোন, আর এই যে এটা মেশো, এটা মেয়ে তো, ছোট মেয়ে।
ছোট মেয়ে।
ওদেরকে তো ছোট দেখেছিলাম অনেক। সেই
আমি ওটা কি করে শাড়ি পরবো? আমি দাঁড়ানো শাড়ি পরার লোক আছে, শাড়ি পরিয়ে দিবে।
ননদ, ননদের ছেলের বউ, ননদের হাজবেন্ড সবাই মিলে একটা করে ছবি তুলে নেওয়া হচ্ছে এখানে। মানে আমরা প্রত্যেকেই তুলবো, এই যে আমার মেয়ে ছবি তুলে দিচ্ছে। তারপরে বললো, আমাকে বললো তুই আয়। আমি বলছি দূর, সোয়েটার গায়ে দিয়ে আছি, কি ছবি তুলবো, আমার ভাল লাগছে না। বলছে আয় না একটা ছবি তুলি, বলে ননদ আমাকে ডেকে একটা ছবি তুলে। আর দেখুন সোয়েটার টোয়েটার পরে একদম বুড়ি বুড়ি হয়ে এসেছি। তো চলুন এবার চলে এসেছি স্টলে। প্রত্যেকটা স্ন্যাক্স এত টেস্টি হয়েছিল জানেন তো, খুব সুন্দর, খুব সুন্দর। তো চলুন, আমার মেয়ে প্রথমে নিয়েছে মোমো, কারণ ওদের তো মোমো ভীষণ ফেভারিট। মোমো নিয়েছে। মোমোটা খেতে একটু ঝাল হয়েছিল কিন্তু খুব ভালো হয়েছিল। তো ওরা দুজনে মিলে এই যে ফটো ক্যাপচারিং করছে। আর প্রত্যেকটা জিনিসই ট্রাই করেছি, যেমন ভেজ পকোড়া, ফুচকা, চা, পাপড়ি চাট আর মোমো সব কিছুই টেস্ট করেছি একটু একটু করে, কারণ কেমন হয়েছে খেয়া খেতে খেয়ে না দেখলে কি করে বুঝবো। তো এই দেখুন চাটা কিন্তু অসাধারণ লেগেছিল, বেশ সুন্দর লেগেছিল। তারপরে পাপড়ি চাট এগুলো সব একটু একটু করে টেস্ট করেছি, কারণ এরপরে মেন কোর্সে যেতে হবে, সেই কারণে একটু একটু করেই টেস্ট করেছি। আর আমার মেয়ে আর আমার ননদের ছেলের বউ, ওরা তো সব কটা ছবি তুলছে আর ছবি রেখে দিচ্ছে, কারণ ওদের ওইসব কী সব ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, ওসবে পোস্ট করবে। তো ফুচকার এখানেও চলে এসেছি। আর ওই যে আমাদের মানে আমার ননদের যার ছেলের বিয়ে হচ্ছে সেই ননদের বাড়ির সব আত্মীয়রা, ওরা বলছে কি গো ব্লগ করছো, কথা বলো। আমি বলছি দেখো এখানে এত মাইক বাজছে, আমি কপিরাইট খেয়ে যাব, কপিরাইটের ভয়ে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। ওরা বলছে ও তাই। যাই হোক দূর থেকে ওরা হাত নাড়ছে, খাও দেখি, আ করে খাওয়ারও কি হেসে ফেলেছে। আর ফুচকাওয়ালা যিনি ফুচকা দিচ্ছেন উনি বলছেন একটু সাইড থেকে নিন, তবে না সবাইকে দেখা যাবে। এই দেখুন ওনারা হা ওরা হাই করছে। আমি বললাম দেখো কপিরাইটের ভয়ে না কথা বলতে পারছি না। বলে না না ঠিক আছে, তুমি যেমনভাবে করছোই তেমনভাবে করো। আর এই দেখুন লাস্ট আমি এসছি একটা মোমো টেস্ট করব বলে। আমি বলছি দাঁড়া আমি একটু খেয়ে দেখি মোমোটা কেমন হয়েছে। তো মোমোটা খাবো, মোমো খেয়ে আমি আমার ননদের কাছেও নিয়ে গেলাম মোমোটা। একটা মোমোই নিয়েছি, মানে দুটো দুটো দিয়েছে। ননদকে বললাম তুমি একটু টেস্ট করো, প্রথমে খেতে চাইছিল না, আরে একটুখানি টেস্ট করো, আমি একটা খাই তুমি একটা খাও। তারপরে ও একটা নিল, একটু ঝাল লেগেছে, যাই হোক গরম গরম তো খেতে দারুণ হয়েছে। চলুন এবার স্ন্যাক্স খেয়ে আমরা চলে যাব মেন কোর্সে, কারণ রাতটা অনেকটাই হলো, আমাদের আবার ধনেখালি বাড়ি যেতে হবে। ননদের ছেলের ছোট ছেলে আমাদের গাড়ির ব্যবস্থা করে দিয়েছে। এই বিয়ে বাড়িতে সব থেকে আমার আকর্ষণ কি টেনেছে, স্টার্টার খেয়ে আমরা অনেকটা এদিক ওদিক ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে এবারে চলে এসেছি একদম খাবার টেবিলে। এদিকে বসেছে মেয়ে আর ননদের ছেলের বউ, আর এদিকে বসেছি আমি আর ননদ, আর ননদের হাজবেন্ড ওইদিকে জায়গা পেয়েছে। যাই হোক বসে পড়েছি। তো মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন শ্রেয়া আর সৌহানি, মানে আমার ননদের ছেলের বৌমার নাম হচ্ছে শ্রেয়া আর সৌহানিক হচ্ছে ছেলের নাম। তো বেশ সুন্দর করে আপনাদেরকে আমি মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, কারণ খাওয়ার সময় কতটুকু ক্যাপচার করতে পারবো আমি জানি না। আর রান্নাগুলো বেশ ভালো হয়েছিল, স্টার্টারগুলোও খুব ভালো হয়েছিল। তো চলুন খাওয়া দাওয়া করে নিই এবার। আর আজকে আপনাদেরকে আমি একটা জমজমাট বরযাত্রীর ভিডিও আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, কারণ বিয়ে বাড়ির ভিডিও দেখতে তো সবাই পছন্দ করে, কারণ আমিও পছন্দ করি যে আমি অনেকের ভিডিওই দেখি। তো চলুন এরপর খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বাড়ির পথে রওনা দেব। আর আমার ননদের ছেলের বিয়েতে এই যে আমার ননদ এসেছে টালিগঞ্জ থেকে, ওরা আমাদের বাড়িতেই আছে। আমার ধনেখালি থেকে দশঘরা তো বেশি দূরত্ব না, ওই জন্য ওরা আমাদের বাড়িতেই আছে, আমাদের বাড়ি থেকেই যাতায়াত করছি। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করে দেব। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, বেশ সুন্দর হয়েছে। এইবার আমরা বাড়ির পথে যাব। তবে জানেন তো বেশ জাঁকিয়ে ঠান্ডাটা কিন্তু পড়েছে, এইবার সবার ঠান্ডা লাগছে। আমি তো সোয়েটার সেই সকাল থেকেই মানে সন্ধ্যে থেকেই পরে এসেছি, আমি কিন্তু সোয়েটার আর ছাড়িনি। তো চলুন এবার এখানের খাওয়ার পর্ব হলে মেয়ে আর ওরা যাবে আইসক্রিম খেতে, আইসক্রিম স্টলে। আমি তো আইসক্রিম খাই না, কারণ কি আমার ঠান্ডা লাগার একটু ধাত আছে, মানে আইসক্রিম খেতে অতটা ভালো লাগে না।
আমার।
আমার ওই চাটনি পাঁপড় পর্যন্তই কিন্তু লাস্ট খাওয়া। আমি কোনো অনুষ্ঠান বাড়িতে মিষ্টিটা আমি খাই না, কারণ আমার মিষ্টি খেতে বড্ড গা গোলায়। যাই হোক, তো চলুন এই যে ওরা এবার আইসক্রিম খেতে যাবে, বলছে যে মা চলো আইসক্রিম খাবো। আমি বললাম আমি তো খাবো না, আমি আর ননদের বর এখানে বসে আছি, ননদের বরের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আমরা দুজন এখানে বসে আছি আর ওরা গেছে আইসক্রিম আনতে। তবে আমার মেয়ে তো এনে আমাকে একটু টেস্ট করাবেই, ও একটু টেস্ট আমাকে করালো, বেশ সুন্দর নলেন গুড়ের বাটারস্কচ আইসক্রিম। আমার খুব ফেভারিট বাটারস্কচ আইসক্রিম, কিন্তু কি করব বলুন তো, ঠান্ডা লাগার জন্যে না খেতে পারি না। তো চলুন আইসক্রিম খাওয়া হয়ে গেলেই আমার ননদের ছোট ছেলে আমাদেরকে গাড়ির ব্যবস্থা করে দিয়েছে, আমরা বাড়ি চলে যাব। তার আগে নবদম্পতিকে দেখে নিন, নবদম্পতিকে প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করবেন, ওদের আগামী জীবন খুব সুন্দরভাবে কাটুক, দুজনে খুব সুখী হোক, খুব সুন্দর মুহূর্ত ওরা জীবনে যাপন করুক, এটাই আপনারা আশীর্বাদ করবেন। আমরা তো প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করলাম, আর আমাদের বৌমাকে কেমন দেখতে হয়েছে একটা কিন্তু কমেন্টস করে বলবেন। আজকের মতন বিদায়, টাটা।